আজ আমার ছেলে আমার নিথর দেহে চপচপ করে ঘি মাখিয়ে দিচ্ছে। পাশে দাঁড়িয়ে থাকা শ্মশান যাত্রীরা বলছে, ভালো করে ঘি মাখাও, তাহলে বডি তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি দেখছি আমার ছেলে আমার প্রাণহীন দেহটায় একটা বড় শিশির ঘি ঢেলে কিভাবে ঘি মাখানোর নিয়মে কৃত্রিম শ্রদ্ধা উগড়ে দিচ্ছে। আমি দেখছি, ছটফট করছি, তবু ওর দুই গালে দুটো থাপ্পড় দিয়ে বলতে পারছি না, ওরে এবার থাম। আমার নিথর দেহে ঘি মাখিয়ে আমায় আর লজ্জা দিস না বাবা। আমি যে ঘি খেতে চেয়েছিলাম, মাখতে নয়। বেঁচে থাকতে বলেছিলাম ছেলেকে, আমায় একটু গাওয়া ঘি এনে দিবি বাবা, কদিন ধরে খুব খেতে ইচ্ছা করছে, গরম ভাতে এক ফোঁটা গাওয়া ঘি ঢেলে খাবো। বৌমা বলেছিল, এ বয়সে এত নোলা ভালো না বাবা, ভালো মন্দ কিছু হলে আমাদেরই তো ভুগতে হবে। ছেলে বলেছিল, সংসারে এমনিতেই এত খরচ, তুমি আর বাড়তি খরচের কথা বলো না বাবা। আমি সেদিন কাঁদিনি, বুঝেছিলাম বুঝেছিলাম অনেক কষ্ট হয় সংসার টানতে। তারপর আর কোনোদিন ঘি খাওয়ার কথা আমি মনের ভুলেও মুখে আনিনি কখনো। শেষে আজ গলগ্রহের ভাত গলা দিয়ে নামতে নামতে বাধা পেল আমার শ্বাসনালীতে। আমি সারা জীবনের মতো ছেলের মাথার বোঝা হালকা করে দিলাম। আমার মনে এতটুকু দুঃখ ছিল না আমি ঘি খেতে পারিনি বলে, কিন্তু আজ আজ যখন ছেলে আমার প্রাণহীন দেহে ঘি মাখিয়ে দিচ্ছে, আমার আত্মা যেন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। ওই এক ফোঁটা ঘিয়ের স্বাদ আমার জিভটা পেতে চেয়েছিল, আমার দেহ চাইনি এক শিশি ঘিয়ের লেপন। আজ নিজেকে নিজেকে বড্ড হাস্যকর লাগছে, বড্ড হাস্যকর।
বেঁচে থাকতে এক শিশি ঘি যার কাছে ছিল, বুড়ো বয়সের লালসার আশকারা, এক শিশি ঘি খাওয়ার জন্য যাকে ছেলের খরচের হিসাব শুনতে হতো, আজ তার মৃতদেহে ঘি মাখানো বড়ই হাস্যকর লাগছে। আমি চিৎকার করে বলতে চাই, ওরে থাম থাম, আমার শরীরে আর ঘি ঢালিস না। আমি একটু আমি একটু ঢিমে আঁচে পুড়তে চাই, ঢিমে আঁচে আমার শেষ বয়সের গল্প রেখে আস্তে আস্তে পুড়তে চাই, কিন্তু কিন্তু বলতে পারছি না। ওরা আমার ঘি মাখানো দেহটা জ্বলন্ত চুল্লিতে ঢোকালো, তারপর চুল্লির দরজা বন্ধ। গনগনে চুল্লির ভেতর তখন আমার সারা দেহে ঘিয়ের গন্ধ ম ম করছে। আমি সহ্য করতে পারছি না কিছুতেই, সেই ঘিয়ের আগুনের লেলিহান শিখা আমি সহ্য করতে পারছি না। এক শিশি ঘি আমার দেহ ছাই করে দিল এক নিমেষেই, কিন্তু এক ফোঁটা ঘি আমার জীবন্ত জিভের ডগায় তৃপ্তি দিতে পারল না।